তো গাইস, আজ আমরা পুরনো বছর 2024-কে পেছনে ফেলে নতুন বছর 2025-এ পা দিয়েছি। তো গাইস, 2025-এর আজকে 1 তারিখ, মানে ফার্স্ট দিন। আর ফার্স্ট দিন মানে আমি ব্লগ করবো না, এটা হয় না। তাই গাইস আবার চলে এসেছি একটা নতুন ও ইন্টারেস্টিং মজাদার ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস, তোমাদের সবাইকে জানাই happy new year 2025। Wow, আমি ইংলিশে তোমাদেরকে উইশ করছি। এই ইংলিশে বললে হ্যাপি নিউ ইয়ার 2025, আর বাংলায় বললে নতুন বছরের আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা তোমাদেরকে, ঠিক আছে গাইস?
अच्छा, हमको सिखा रही है।
তো গাইস, 2025-এ নিজেকে এমনভাবে তৈরি করতে হবে, কারণ যারা যারা বলছিল যে তোর দ্বারা কিচ্ছু হবে না, তারাই যেন পরবর্তীতে তোমাকে দেখে বলে যে ছেলেটা এতটা সাকসেস পেয়ে গেছে। আজকের ব্লগটা হচ্ছে মানে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আজ বাড়িতে সারাদিন কি কি করব এবং কোথায় কি গেলাম বা কি করলাম সব তোমাদেরকে এই ব্লগ ভিডিওর মাধ্যমে দেখাবো। গাইস, হ্যাপি নিউ ইয়ারটা পড়েছে বুধবার, মানে আজকে হচ্ছে বুধবার, ঠিক আছে? আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। তো বুধবার পড়েছে যেহেতু আজকে আমাদের টিউশন আছে, ঠিক আছে? এবার মানে আমি টিউশনও যাবো, তোমাদেরকে টিউশনের ব্লগটাও দেবো, ঠিক আছে গাইস, যে আমরা টিউশনে কী কী করলাম। তো গাইস, যারা যারা এখনও চ্যানেলে নতুন অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম মজাদার ও ইন্টারেস্টিং ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো গাইস চলো ভিডিওটাকে শুরু করা যাক। এক মিনিট, তার আগে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
Hello guys, welcome to back our channel Shyam sundar Vlogs YT। তো গাইস, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম মজাদার ও ইন্টারেস্টিং ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো গাইস চলো ভিডিওটাকে শুরু করা যাক। তো গাইস, আমি এখন ডাইরেক্ট বেরিয়ে পড়েছি টিউশন যাবার জন্য। আর দেখো আমার সাথে যাচ্ছে আমার সেই বন্ধু সৌরভ আর সঞ্জু। তো তোমরা তো জানো সৌরভ আর সঞ্জুর ব্যাপারে, তো আর ওদের ব্যাপারে আর বেশি কিছু বলবো না, চলো যাওয়া যাক।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
A few moments later.
তো ফাইনালি গাইস আমরা এখন টিউশনে চলে এসেছি আর আমাদের সব টিমও চলে এসেছে। তো তোমরা ভাবছো হয়তো যে আমরা এখন ভেতরে যাচ্ছি না কেন, কারণ ভেতরে অন্য ছেলে মেয়েদের এখন টিউশন হচ্ছে, তো তাদের টিউশন শেষ হবে তারপর আমরা ভেতরে যাব। তো ফাইনালি গাইস আমরা এখন টিউশনের ভেতর চলে এসেছি আর আমি সবাইকে এখন হ্যাপি নিউ ইয়ার উইশ করব।
और 50 रुपया कट ओवर एक्टिंग।
নতুন বছরের শুভেচ্ছা ও happy new year, happy new year, ভালো কাটুক। ওই আকাশ, হ্যাপি নিউ ইয়ার।
ওকে বল 10 পিস লিখে তাহলে হয়ে যাবে।
এই Sanju, happy new year, happy new year.
20 25 page তুই লিখে
তো গাইস স্যার এখানে অঙ্ক করাচ্ছে আর দেখো সবাই এখানে কেউ ফোন দেখছে কেউ কথা বলছে, কারণ গাইস আজকে কারো লেখাপড়ার করারই মুড নেই।
50 बार बोल रहे हैं, पढ़ने लिखने वाले छात्रों।
তো গাইস দেখো ওরা এখন ইয়ার্কি করছে, ঠিক আছে, কিন্তু ওই ইয়ার্কিটা আস্তে আস্তে যে একটা বড় আকার নিয়ে নেবে সেটা তোমরা দেখতে পাবে। এই দেখো এবার কি হয়, দেখো এই যে এবার উজ্জ্বল উঠলো, এবার শুভজিতের উপর ঝাঁপিয়ে পড়লো। দেখো দেখো ভাই আজকে নতুন বছরের প্রথম দিন আর ওই প্রথম দিনই এরা মারপিট করছে। দেখো ভাই সিরিয়াসলি পুরো পাগলা কুকুরের মতো দেখো একে অপরকে কীরকমভাবে মারছে, যেন পাগলা কুকুর। এবার দেখো সঞ্জু যাবে ছাড়াতে ওদেরকে, এই দেখো কিন্তু সঞ্জু ওদেরকে ছাড়াতে পারছে না, এতভাবে ওরা মারপিট করছে। দেখো ওদের মারপিট ছাড়ানোর জন্য দেখো সঞ্জু ওদেরকে শিরশিরানি দিচ্ছে, বাট তবুও ওরা ছাড়ছে না। দেখো এবার দেখো স্যার চলে এসেছে দেখো।
মিউজিক।
তো গাইস আমি যখন ভিডিও করছিলাম আমার বন্ধু শিবশঙ্কর তখন আমাকে বলল যে আমি আজকে নতুন বছর উপলক্ষে একটা কেক নিয়ে এসেছি, তো সেটা সবাই মিলে কাটবো। আমি ওকে বললাম ঠিক আছে যা নিয়ে আয় যা কেকটা। তো এইসব কথা শুনে শিবশঙ্কর আমাকে বলল যে তাহলে কেক কাটার ছুরি কোথায়? আমি বললাম ঠিক আছে তুই কেকটা আন, আমি ছুরির বন্দোবস্ত করছি। তো গাইস আমি স্যারকে বলে এখন ছুরিটা নিয়ে নিয়েছি কেক কাটার জন্য, ঠিক আছে। আর তোমরা ভাবছো যে কেকটা আমি কাটবো, বাট না আমি কাটবো না, কেকটা কাটবে আমার বন্ধু গুছাইত, ঠিক আছে, মানে ওই শিবশঙ্কর গুছাইত, ওকে আমরা গুছাইতি বলে ডাকি, এখন শিবশঙ্কর ওটা কাটবে, ঠিক আছে।
আরে এইখানে কি দেখো?
এই যে ওকে এবার দিচ্ছি আমি, ক্যামেরাটা আমি নিয়ে নিচ্ছি। তাহলে কেকটা বের কর, কেক বের কর। আর গাইস এখানে পড়ানো হচ্ছে, লে কেকটা বের কর।
আমরা আমাদের,
হ্যাঁ আমরা আমাদের। এ গাইস কেক বেরিয়ে গেছে। ইয়ে।
তো গাইস তোমরা হয়তো ভাবছো যে আমি তো বলেছিলাম কেক কাটাবে, বাট এখানে ক্যাডবেরি কেন? তো গাইস যখন শিবশঙ্কর আমাকে বলে যে আমি কেক এনেছি, তখন আমি ভেবেছিলাম হয়তো সত্যিকারের কেক, বাট এখন দেখা যাচ্ছে ক্যাডবেরি। ভাই সিরিয়াসলি বলছি, নতুন বছরের শুরুতেই আমাদের সবাইকে শিবশঙ্কর এপ্রিল ফুল বানিয়ে দিল। তো গাইস যাই হোক, অন্তত শিবশঙ্কর তো মিষ্টিমুখ করিয়েছে নতুন বছরের শুরুতে। তো গাইস চলো, আমাকে এই যে কেক খেতে দেখো, কেক খেতে ক টাকা দিচ্ছে গাইস দেখো, মানে গাইস কেক খেতে 1 টাকা দিচ্ছে, এটা মানে মানা যায় তোমরা বলো? তাহলে তোকে আমি 50 টাকা দিয়ে দেবো গাইস। তো গাইস এখন টিউশন শেষ করে বাড়ি যাব। তো গাইস চলো একবারে বাড়িতে দেখা হচ্ছে।
12 seconds later.
তো ফাইনালি গাইস আমি এখন ঘরকে চলে এসেছি, আর দেখো এখানে ছাদে দাঁড়িয়ে আমি এখন ভিডিওটা করছি। তো গাইস আমি এখন টিউশন থেকে এসেছি, এখন বাজে 12:30। একবারে ডাইরেক্ট স্নান সেরে তোমাদেরকে ব্লগ দেবো, ঠিক আছে গাইস? তো গাইস চলো স্নান করে আসা যাক।
A few moments later.
তো গাইস আমি এখন স্নান সেরে ছাদে চলে এসেছি একটু রোদ পোয়ানোর জন্য, কারণ গাইস প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছিল।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো গাইস যারা যারা এখনও লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এরকম মজাদার ও ইন্টারেস্টিং ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো গাইস মা এখন নিচে মাংস রান্না করছে, আর আমি এখন নিচে যাব তোমাদেরকে সেই ভিডিওটা দেওয়ার জন্য। তো গাইস আমি নিচে এসে দেখলাম মাংসটা খুব সুন্দরভাবে রান্না হয়ে এসেছে, দেখো কি সুন্দর কালারটা এসেছে মাংসটার উপর। তো গাইস রান্না এখন ফুল কমপ্লিট হয়ে গিয়েছে, তাই এখান থেকে আমি থালাই করে রাইসটা নিয়ে নেব। তো দেখো রাইসটা খুব সুন্দর লাগছে, এবার খেতে কেমন হবে সেটা খাওয়ার সময় জানা যাবে। তো গাইস আমি এখন থালাই করে রাইস নিয়ে চলে এসেছি, আর তার সঙ্গে একটু নিয়েছি স্যালাড। তো গাইস দেখো এখন গরম গরম মাংসও রান্না হয়ে চলে এসেছে, এবার আমি মাংসটাকে রাইসের মধ্যে নিয়ে নেব। আর দেখো চামচে করে আমি তুলতে পারছিলাম না বলে আমি একটু হাত দিয়ে তোলার চেষ্টা করছি, যেই হাত দিতে গেলাম তখনই আমাকে ছ্যাঁকা লেগে গেল, এত পরিমাণে গরম ছিল। তো গাইস এখন আমি মাংসটার ঢাকনাটা সরিয়ে দিলাম, আর দেখো কত সুন্দর মাংসটার কালার এসেছে, ভাই সেরা লেভেলের লাগছিল মাংসটা। আর হ্যাঁ গাইস নতুন বছরের শুরুতে রাইস আর তার সঙ্গে কষা মাংস, ভাই সেরা লেভেলের কম্বিনেশান। তো গাইস মাংসটা তোলার আগে আমি একটু ঘাঁটিয়ে নিলাম, কারণ মাংসটা যখন তুলবো যাতে তেল না। তো গাইস আমি এখন খাওয়া শুরু করে দিয়েছি, আর আমাকে খেতে খুবই ভালো লাগছিল। ভাই সিরিয়াসলি বলছি, রাইসের সাথে চিকেন কষা ভাই সেরা লেভেলের কম্বিনেশান ছিল। তো গাইস আমি এখন খাই, আর তোমরা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম মজাদার ও ইন্টারেস্টিং ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নতুন বছরটা সবার ভালো কাটুক।